Free Fire এই গেমটা 5 থেকে 6 বছর ধরে বিশ্বের সব থেকে জনপ্রিয় একটা গেম বললেই চলে। এন্ড তোমরা তো প্রত্যেকেই free fire গেমটা খেলো এন্ড তোমরা হয়তো বুঝতেই পারতেছো যে ফ্রি ফায়ারের আগের মতো হাইপটা কিন্তু এখন আর নাই। আস্তে আস্তে কিন্তু free fire গেমটা প্রত্যেকেই খেলা ছেড়ে দিচ্ছে। বাট এখানে একটা বিষয় হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকেই free fire গেমের ভিতর কোনো না কোনো টাকা পয়সা খরচ করছো এন্ড তোমরা অনেকেই তোমাদের আইডির লেভেল অনেক বড় বানায় ফেলছো, অনেক ড্রেস আপ, ওপি ওপি গান কালেকশন রয়েছে তোমাদের আইডিতে। এন্ড এই টাকা পয়সা আসলে তোমরা কিভাবে উঠাতে পারো এটা সম্পর্কে তোমরা কোনোভাবেই কোনো কিছু করতে পারছো না। এন্ড আসলে কিভাবে তোমরা এই গেম থেকে টাকাগুলা উঠাবা এটা সম্পর্কে কোন ধরনের কোনো ধারণাই পাচ্ছ না। এন্ড তোমাদের ভিতর অধিকাংশই তো বেকার এন্ড স্টুডেন্ট, তোমাদের নিজেদের পকেট খরচটাও যে আসলে কিভাবে ইনকাম করবা এটা নিয়ে কিন্তু তোমরা প্রত্যেকে সবসময় চিন্তায় থাকো। বন্ধুরা, তোমাদের কোনো ধরনের কোনো চিন্তারই কারণ নাই, কজ আজকে আমি তোমাদেরকে এমন একটা ই-স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি। এই অ্যাপস থেকে তোমরা যদি free fire গেমটা খেলো সেক্ষেত্রে তোমরা প্রতিদিনই 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবা শুধু গেম প্লে করেই। তো এই অ্যাপসটার নাম হলো খেলো ইউনিটি। তো এই খেলো ইউনিটি টুর্নামেন্ট অ্যাপস সম্পর্কে জানতে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, তোমরা অনেকে আমাকে বলতেছিলে যে ভাই আমাদেরকে এমন একটা ই-স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেন যেখান থেকে আমরা কোন ধরনের কোনো ঝামেলা ছাড়াই জাস্ট গেমটা খেলেই অর্থ উপার্জন করতে পারি এন্ড যেখানে কোনো ধরনের কোনো টাকা মার অথবা জালিয়াতি থাকবে না। গাইজ, তোমাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ। তো যারা আমার লাভলি অডিয়েন্স আছো প্রত্যেকেই কিন্তু এই খেলো ইউনিটি থেকে প্রতিদিনই free fire গেমটা খেলে ইনকাম করতে পারবা। তো ফার্স্ট টাইম এই অ্যাপসের ডাউনলোড লিংক কিন্তু তোমরা আমার এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা এন্ড স্ক্রিনে তো তোমরা দেখতেই পারছো কিভাবে ডাউনলোড করতে হয়। আর আরেকটা মজার বিষয় হলো এখানে কিন্তু তোমরা ফ্রি গেম প্লে করেও ইনকাম করতে পারবা। তো চলো এখনই আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যেয়ে তোমাদেরকে সবকিছু ক্লিয়ার করে দিব। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি এন্ড স্ক্রিনে কিন্তু তোমরা খেলো ইউনিটি অ্যাপসটা দেখতে পারছো। তো প্রত্যেকেই অ্যাপসের উপর প্রেস করবা। তো যেহেতু তোমাদের এখানে অ্যাকাউন্ট নাই, এর জন্য সাইন আপে প্রেস করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু খুবই সহজ। এখানে তোমাদের নাম, ফোন নাম্বার এন্ড যাবতীয় যা কিছু দরকার সবকিছু দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিবা। এন্ড এখানে প্রোমো কোডটা কিন্তু অপশনাল, এখানে প্রোমো কোড দেওয়ার দরকার নাই। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে তোমরা এখান থেকে লগ ইন করে নিবা। এন্ড তোমরা ফার্স্ট টাইমে কিন্তু এখানে একটা নোটিশ দেখতে পারবা। তো প্রত্যেকেই কিন্তু এই নোটিশটা ভালোভাবে পড়ে নিবা, না হলে কিন্তু তোমরা ফ্রিতে এই গেমটা খেলে ইনকাম করতে পারবা না। এন্ড এখানে কিন্তু এই অ্যাপসের প্রত্যেকটা রুলস দেওয়া আছে। দেন কিন্তু তোমরা এই অ্যাপসের মূল পেজে চলে আসবা এন্ড এখানে classic, clash squad, lone wolf and ludo ম্যাচগুলোও কিন্তু দেখতে পারবা প্রত্যেকেই।
এন্ড এইখানে তোমরা যে যেমন খেলতে পারো, যার যেমন ইচ্ছা, যে কোনো ম্যাচ খেলে কিন্তু ইনকাম করতে পারবা। তো ফার্স্ট টাইম তোমাদের এখানে টাকা অ্যাড করতে হবে, এর জন্য উপরে এই যে ওয়ালেটের অপশন আছে এখানে প্রেস করে এইখান থেকে তোমরা অ্যাড মোর অপশনে চলে যাবা। সেক্ষেত্রে কিন্তু তোমরা বিকাশ, নগদ, উপায়, রকেটের ওয়ালেট গুলা দেখতে পারবা। তো এখান থেকে তোমাদের ওয়ালেটটা সিলেক্ট করে এই নাম্বারে টাকা সেন্ড করে ট্রানজাকশন আইডিটা এনে এখানে বসায় দিয়ে ভেরিফাইতে প্রেস করলেই কিন্তু তোমাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। দেন উইথড্র প্রসেসটাও কিন্তু খুবই সহজ। তোমরা এখানে উইথড্রতে প্রেস করবা এন্ড এইখানে তোমাদের পার্সোনাল ওয়ালেটটা সিলেক্ট করবা। দেন এখানে তোমাদের নাম্বারটা এন্ড টাকার অ্যামাউন্টটা বসিয়ে ভেরিফাইতে প্রেস করলেই কিন্তু এখানেও তোমরা খুবই দ্রুত তোমাদের পার্সোনাল ওয়ালেটে টাকাগুলা পেয়ে যাবা। তো এই খেলো ইউনিটি অ্যাপসটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা অ্যাপস। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই অ্যাপসে কিন্তু কোন ধরনের কোনো জালিয়াতি পাবা না তোমরা। এন্ড এখানে কিন্তু 24 ঘন্টা তোমরা সাপোর্ট টিমের সঙ্গে কথা বলতে পারবা। তো এই যে অপশনটা দেখতে পারছো এইখানে প্রেস করলেই কিন্তু তোমাদের এই অ্যাপসের ভিতর যে কোনো প্রবলেমে সলভ করে দিবে এই সাপোর্ট টিম। তো আমি চাই আমার প্রত্যেকটা লাভলি অডিয়েন্স এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলো এন্ড তোমরা গেম প্লে করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করো প্রতিদিন।